আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো। আমরা অনেক আনন্দ ফুর্তিতে। আমি হচ্ছে এই যে বাবুকে ঘুম পাড়াইতেছি আর এই যে রোদের মধ্যে হাঁটাহাঁটি করতেছি।
এটা কি বাবু না ভালুকের বাচ্চা?
এটা ভাল্লুকের বাচ্চার ভিতরে রোজামণি, রোজামণি, আমার রোজামণি। এই যে ভাল্লুকের ভিতরে আমার রোজামণি, রোজামণিকে আমি ঘুম পাড়াচ্ছি হেঁটে হেঁটে। আমার বাবা বাবা বাবা
এখন ভিডিও করা শেষ হলো।
বাবা বাবা বাবা।
আরে ভিডিওর মাঝখানে কেমনে ছবি তুলো? কি ওই যে রোজামনির ভালুক ড্রেস সহ এক ছবি রাখো।
এই
এই খালামুনি।
এই যে কুয়াশা ছাড়ছেই না, এখনো আরো বেশি মনে হয় যে কুয়াশা, ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস। আমাদের সকালের খাওয়া দাওয়া শেষ, ভাপা পিঠা, তারপরে হচ্ছে ভাত রান্না করছে। এখন আবার সকালের বাজার আনা শেষ, মেজো আসছে। এই যে লাখেপা নাস্তা টাস্তা করে সকালের এই যে দুপুরে রান্না করতেছে। আজকে ভাবির এই দিছে, তাই না? হ্যাঁ, ভাবি তো প্রতিদিনই আমাদের রান্না করে খাওয়ায় সব সময়। লাখে আপা আসছে, আর বাবুটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব, পুরোপুরি ভালো হয় নাই, সেজন্য লাখে আপা আমরা বলতেছি যে ভাবি রে আজকে আমরা রান্না করে খাওয়াবো। আর হচ্ছে বাড়িতে আসলেও ভাবিরটা তো আমাদের ভালো লাগেই, তারপরে লাখে আপার রান্নাও আমাদের সবার পছন্দ, সেই জন্য লাখে আপার রান্না খাবে। আজকের আইটেম হচ্ছে ওই যে মাসকালার ডাল। দেখেন আমাদের কত বড় কড়াই, অনেক মানুষ, সেই জন্য ওই কড়াইয়ের মধ্যেই রান্না করে করে তারপরে এলো ওই একটার মধ্যে কালি করে, ওইটার মধ্যে সব কিছু রান্না করে করে নামাই নামাই নিয়ে যায় ঘরে। আর এখন বাজার নিয়ে আসলো, লেখাপড়া দেখান তো কি কি আনছে। ও, এইটা হচ্ছে বাঁধাকপি, এইটা হচ্ছে টমেটো, এই যে টমেটো সালাদের জন্য টমেটো। আর এই যে এটা হচ্ছে নতুন আলু। কথামণিকে রোজামণিকে কবুতর দেখায়, কবুতর।
কবুতর কই? এই যে কবুতর, এই যে মুরগি, মুরগি করে কবুতর কবুতর কবুতর। এই যে কি সুন্দর রোজামণি, এই যে মুরগি দেখে, ওই যে কবুতর আছে, ওই যে কবুতর আছে, কবুতর কবুতর কবুতর।
এই যে মুরগি। আয় হাসনাত, তোমার নাম কি শুধু হাসনাত না তোমার নাম কমলা হাসনাত?
এই যে কথা কাকা, এই যে মুরগিও পছন্দ করে।
হ্যাঁ, পুকুর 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 পুকুর।
ছোট
বাচ্চা বড় হয়েছে, এই বাচ্চা এগুলো ছোট তা বড় হয়েছে, ভালোই তো।
হুম, হ্যাঁ হ্যাঁ বড় হয়েছে।
না
এই যে কথা বকি করতেছ,
হেই আমার দেশকে
কথা ক্যামেরায় আসছে।
এই যে মুখটা মুখটা দেখাই যায়।
না বলতেছি রে করিস না।
না থাক থাক না, একটু রাখো রাখো,
খালামুনি, খালামুনি,
ছবি জানি না দেখা যায়।
এগুলা কি ফার্মের মুরগি? যে সাদাগুলা
হ্যাঁ এগুলা ফার্মের মুরগি,
ফার্মের মুরগি তো একটু মোটা সোটা, মানে নড়তে পারে না, এগুলো তো ভালোই নড়তে পারতাছি।
এগুলা আবার ছেড়েও দেয় বিকেল বেলায়। ও প্যাং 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 প্যাং, আয় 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 খা রোজামণি, হাত খা হাত খা, রোজামণি খা, রোজামণি রে খা। আচ্ছা এখন ঘুম পাড়ায়। এগুলা দেখলে ও খুব খুশি হয় বুঝছো, ও আনন্দ পায়, এগুলা দেখতে চায়।
খালামুনি,
কান্নাকাটি করলে এখানে যদি আমি কবুতর দেখাই,
ও তো কয়েকদিন ধরে একটু ভালো কান্তাছে, অসুস্থ।
এই যে এখানে আছে, এই যে ছোট ছোট
লা লা
এই যে এই যে
হাসনাত।
এই ঘুরে ফিরে পড়ে
এই যে
দুইটা সেই করম যায়।
অজানি ছবি না উঠে এই পাশ থেকে কবুতর দিয়ে চেহারা জানি না উঠে।